এই হিম ঋতুতে আমাদের মন চায় অজানা কোনো গন্তব্যে হারিয়ে যেতে, আর তাই এই শীতের আমেজে আজকে আপনাদেরকে নিয়ে যাব কিছুটা অফবিট ডেস্টিনেশনে। কিছুদিন পরই নতুন বছর, আর শীতের ছুটিতে পরিবার নিয়ে ঘুরেই আসা যায় উড়িষ্যা রাজ্যের ময়ূরভঞ্জ জেলায়। যাত্রী এ ট্রাভেলার্স ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ময়ূরভঞ্জ জেলার ইতিহাস ও ঐতিহ্য সেই পৌরাণিক সময় থেকেই পাওয়া যায়। অতীতে ময়ূরভঞ্জ রাজাদের রাজধানী ছিল খিচিং। এখানেই আছে রাজাদের কুলদেবী কিচকেশ্বরী মাতার মন্দির বা খিচিং মন্দির। আর আজকে আমাদের প্রধান গন্তব্যস্থান হলো ময়ূরভঞ্জের কিচকেশ্বরী মাতার মন্দির। খিচিং পৌঁছানোর জন্য আমরা প্রথমে হাওড়া স্টেশন থেকে হাওড়া বারবিল জনশতাব্দী এক্সপ্রেসে করে পৌঁছে গেলাম বারবিল। বারবিল স্টেশনে নেমে খানিকক্ষণ দাঁড়িয়ে একটা টোটো বুক করে আমরা হোটেলে রওনা দিলাম। পরদিন সকাল সকাল হোটেল থেকে গাড়ি বুক করে বেরিয়ে পড়লাম খিচিংয়ের উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে চোখে পড়ল ধান ক্ষেত ছাড়িয়ে দূরে লোহার কারখানা। আমরা যে গাড়িটা বুক করেছিলাম সেই গাড়ির ড্রাইভার দাদাটা বলছিলেন খিচিং দর্শন করার পূর্বে ওখানকার স্থানীয় বুড়ো শিবের মন্দির দর্শন করে নেওয়ার জন্য। স্থানীয় লোকদের বিশ্বাস অনুযায়ী বুড়ো শিবকে দর্শন না করলে যাত্রা বৃথা হয়, তাই যেমন ভাবা তেমন কাজ। আগে বুড়ো শিবকে দর্শন করতে ওনার মন্দিরে চলে এলাম। শিব মন্দিরে পরপর দুটি নন্দী বিগ্রহ রয়েছে। মন্দির চত্বরটি বেশ বড়। শিবের মন্দির ছাড়াও এখানে এখানে আছে পার্বতী মন্দির, হনুমানজি মন্দির ও রাধাকৃষ্ণ মন্দির। মন্দির প্রাঙ্গণে দাঁড়িয়ে মনের মধ্যে এক শান্তি অনুভূত হতে লাগলো। সকালবেলা মন্দির প্রাঙ্গণে অসাধারণ এক নীরবতা ও নিস্তব্ধতা বিরাজ করছিল, যা মনের মধ্যে এক পরিতৃপ্তির অনুভূতি এনে দেয়। স্থানীয় লোকজন ছাড়াও এখানে দূর দূরান্ত থেকে অনেক পুণ্যার্থীরা পুজো দিতে আসেন। মন্দির চত্বরে বেশ কয়েকটি গাছ আছে। এছাড়াও মন্দির চত্বরটি চারদিক দিয়ে ঘেরাও করা ছিল। বেশ শান্তিময় পরিবেশ মন্দিরে বিরাজ করছিল। মন্দির দর্শন করে এরপর আমরা বেরিয়ে পড়লাম খিচিংয়ের উদ্দেশ্যে।
রাস্তার দুই পাশে সবুজ ধান ক্ষেত, দূরে গাছের চাদরে মোড়া পাহাড়, সব কিছু মিলিয়ে আমাদের কাছে ঠিক যেন রং তুলিতে আঁকা কোনো ছবির মতো মনে হচ্ছিল। খিচিং যাওয়ার পথে আপনারা চাইলে কেশানা গ্রামে গাড়ি থামিয়ে ঢু মেরে নিতে পারেন। এই গ্রামটি মূলত পাথর ভাস্কর্যের জন্য বিখ্যাত। কেশানার ভাস্কররা কালো গ্রানাইট পাথরের জটিল খোদাইতেও তাদের দক্ষতার জন্য পরিচিত। কিচকেশ্বরী মন্দিরের নির্মাণ এবং এর পুনরুদ্ধারের কাজে এই গ্রামের ভাস্কররাই নিযুক্ত করা হয়েছিল। খিচিংয়ের মূল মন্দির থেকে কেশানা গ্রামের দূরত্ব প্রায় দু কিলোমিটারের মতো হতে পারে। বাড়ির জন্য দেব বিগ্রহ ছাড়াও পাথরের প্রদীপ, বাটি ও ঘর সাজানোর অনেক উপকরণ আপনারা এখান থেকে চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। দেব বিগ্রহ তৈরি হচ্ছে পাথর কেটে। কেশানা গ্রামের আশেপাশে প্রচুর কালো ক্লোরাইট পাথর সংগ্রহ করে সেই পাথর থেকেই বিগ্রহ তৈরি করা হয়। অবশেষে আমরা পৌঁছে গেলাম খিচিং মন্দির চত্বরে। মন্দির পৌঁছাতে আমাদের বেশ দেরি হয়ে গেছিল, আর এর মধ্যে মন্দিরের দরজা বন্ধ হয়ে গিয়ে গিয়েছিল। তাই মন্দিরের বাইরে আমরা অপেক্ষা করতে থাকলাম মাকে দর্শন করার জন্য। মন্দির চত্বরটা আমরা ঘুরে দেখছিলাম। মন্দিরের বাইরে পুজোর সামগ্রী ছাড়াও দোকানগুলোতে স্থানীয়দের তৈরি পাথরের ও অন্যান্য দ্রব্যের সম্ভার ছিল। মন্দির খুলতে বেশ খানিকটা দেরি ছিল, তাই এর মধ্যে আমরা জেনে নেব মা কিচকেশ্বরী মন্দিরের পৌরাণিক গাথা। কীচক ছিলেন মৎস্যরাজ বিরাটের শ্যালক ও প্রধান সেনাপতি। বিরাট রাজার স্ত্রী সুদেষ্ণা ছিল কীচকের ভগিনী। ধূর্তক্রীড়ায় পরাজিত হয়ে বারো বছর বনবাস ও এক বছর অজ্ঞাতবাসকালে ছদ্মবেশী পাণ্ডবরা দ্রৌপদীসহ বিরাট রাজার প্রাসাদে আশ্রয় গ্রহণ করে। আর তখন দ্রৌপদী রাজা বিরাটের স্ত্রীর সেবায় সৈরিন্ধ্রী নামে একজন দাসী হিসাবে কাজ করেছিলেন। সেই সময় কীচক ছদ্মবেশী দ্রৌপদীর প্রতি মোহিত হয়ে পড়ে। একদিন তিনি বল প্রয়োগ করে সৈরিন্ধ্রীকে পাওয়ার চেষ্টা করে। পরবর্তীতে দ্রৌপদী ভীমকে একথা জানালে ভীম কীচককে হত্যা করেন। ধারণা করা হয় এই কীচকের পূজিতা দেবী হলেন মা কিচকেশ্বরী।
খিচিং কেওনঝড় থেকে চব্বিশ কিলোমিটার পশ্চিমে এবং বারবিল থেকে তেহাত্তর কিলোমিটার দূরে অবস্থিত। খিচিংয়ের প্রতি আলোকপাত করা হয় ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগের পর থেকে। ব্রিটিশ লেফটেন্যান্ট টিকেল সাহেবের চেষ্টায় আঠারোশো চল্লিশ সালে এই জঙ্গলাকীর্ণ অঞ্চলে প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান শুরু হয়। আঠারোশো চুয়াত্তর থেকে আঠারোশো ছিয়াত্তর সালে জেডি বেগলার তার রিপোর্টে খিচিং শিরোনামে এক প্রতিবেদন পেশ করেন এবং বিশ শতাব্দীর গোড়ার দিকে ময়ূরভঞ্জের প্রত্নতাত্ত্বিক জরিপের অধীনে রাজ্য প্রত্নতত্ত্ববিদ এন এন বাসু চিনির প্রাপ্ত তাম্রপ্লেট থেকে উল্লিখিত খিচিঙ্গা কোট্টা থেকে খিচিংকে চিহ্নিত করেছিলেন। পুজোর ডালি নিয়ে বেশ খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম। পুজোর ডালি মন্দিরের বাইরের দোকান থেকেই কিনতে পাওয়া যায়। অনেকক্ষণ অপেক্ষা করার পর দুপুর তিনটে নাগাদ মন্দিরের দরজা খুলল। ভুবনেশ্বর থেকে তিনশো কিলোমিটার উত্তরে একটি উপাসনালয়, যা শুধুমাত্র বিশ্বাসেরই ভাণ্ডার নয়, বরং এই অঞ্চলের রাজকীয়, পৌরাণিক ও আধ্যাত্মিক অতীতের সাথে যুক্ত একটি স্থাপত্য বিস্ময় এবং যুগ যুগ ধরে ভক্তির কেন্দ্র। একশো ফুট লম্বা এবং কালো গ্রানাইট পাথর থেকে নির্মিত এই মনোরম মন্দিরটি ভঞ্জ রাজবংশের পারিবারিক দেবী কিচকেশ্বরীকে উৎসর্গ করা হয়েছে। দশম শতকে নশো কুড়ি থেকে নশো পঁচিশ খ্রিস্টাব্দে মূল মন্দিরটি তৈরি করা হয়। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে রাজা পূর্ণচন্দ্র ভঞ্জদেও মন্দিরটি আমূল সংস্কার করেন। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে রাজা প্রতাপচন্দ্র ভঞ্জদেও পুনর্নির্মাণ করে আজকের রূপ দান করেন। এক হাজার সাতশো চৌষট্টি ফুট বর্গায়তনের এই মন্দিরটি অপরূপ গঠনশৈলী ও বৈচিত্র্যময় বিন্যাস, পালিশ করা কালো পাথরে অপূর্ব নকশা কাটা। দেউলের অন্দরে কিচকেশ্বরী মাতা তথা চামুণ্ডা দেবীর প্রতিমূর্তি, বেশ বড় দেবী বিগ্রহ। দেবীর মুখমণ্ডল একদিকে সামান্য হেলে রয়ে রয়েছে। মন্দিরের গায়ে দেবী দুর্গা, চামুণ্ডা, শিব, সূর্যদেব, বাসুদেব, নাগনাগিনী, নটরাজ প্রভৃতি দেবদেবীর মূর্তি রয়েছে। উনিশশো তেইশ থেকে চব্বিশ সাল নাগাদ এই অঞ্চলে অনেক অনুসন্ধান চালানো হয় এবং খনন কাজের ফলে এক তাম্রপত্রের সন্ধান পাওয়া যায়।
সেখানে জটেশ্বর শিবেরও উল্লেখ পাওয়া যায়। প্রচুর সংখ্যক নাগ নাগিনী সহ বিষ্ণুচক্র, সপ্তমাতৃকা, নটরাজ শিব, উমা মহেশ্বর প্রভৃতি মূর্তির সন্ধান পাওয়া যায়। সেগুলো সবই বর্তমানে খিচিং সংলগ্ন মিউজিয়ামে সংরক্ষিত আছে। প্রাচীনকালে শৈব ও তন্ত্র সাধনার পাশাপাশি বৌদ্ধ জৈন ধর্মেরও যে প্রতিষ্ঠা ছিল তা এই অঞ্চল থেকে প্রাপ্ত মূর্তিগুলো থেকে বোঝা যায়। এমনকি গাণপত্য সম্প্রদায়েরও স্মৃতিচিহ্নের সন্ধান পাওয়া যায়। এক কথায় খিচিং ছিল পঞ্চ উপাসনা ক্ষেত্র। উড়িষ্যার সর্বপ্রথম মিউজিয়ামগুলোর মধ্যে অন্যতম হল খিচিং মিউজিয়াম। প্রাগৈতিহাসিক যুগের অস্ত্র, বাসনপত্র এবং খিচিং থেকে খনন কার্যের সময় বিগ্রহ সেখানে সযত্নে সংরক্ষিত আছে। খিচিং মিউজিয়াম সোমবার দিন বাদে প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। খনন কার্যের পরে একটি বিগ্রহ ও শিলালিপি থেকে জানা যায় কিচকেশ্বরী মন্দির পূর্বে হরনাথ শিব মন্দির ছিল। কালক্রমে তা ধ্বংস হয়ে গিয়ে পরবর্তীতে সেটা ময়ূরভঞ্জের রাজার কুলদেবী বড় ঠাকুরানী বা কিচকেশ্বরী মাতার মন্দির হিসাবে প্রতিষ্ঠা করা হয়। বর্তমানে সেই হরনাথ শিব বিগ্রহ ও শিলালিপি ভুবনেশ্বরের মিউজিয়ামে সংরক্ষিত আছে। খিচিংয়ের চন্দ্রশেখর মন্দিরটি এগারো শতকে কোটা ভাঞ্জ বা দিগভঞ্জ নামে পরিচিত প্রথম ভঞ্জ প্রধানদের একজন দ্বারা নির্মিত হয়েছিল। খিচিং থেকে আবিষ্কৃত অনেক ধরনের ভাস্কর্য থেকে এটা বিশ্বাস করা হয় যে খিচিং ছিল ভাস্কর্যের একটি সমৃদ্ধ নগরী, যা উড়িষ্যার শিল্পের সেরা উপাদানগুলোকে একত্রিত করেছিল। মিউজিয়ামের সামনে একটি ভারী লোহার দণ্ড রাখা আছে, যা ভীমের গদা নামে পরিচিত। জনশ্রুতি অনুসারে বলা হয়ে থাকে এই ভীম গদাটি তুলে স্থাপিত আমলকের চারপাশে ঘুরলে সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হয়। মন্দিরের পেছনে গাছতলায় হরগৌরীর যুগল বিগ্রহ আছে, তবে এটি নতুন তৈরি করা হয়েছে। মন্দিরের সবচেয়ে বড় উৎসব পালন করা হয় দুর্গাপুজো ও শিবরাত্রির সময়। এরপর আমরা কিচকেশ্বরী মন্দির সম্পর্কে বিস্তারিত খুঁটিনাটি তথ্য মন্দিরের মুখ্য পূজারীর কাছ থেকে জেনে নিলাম।
ଦିଲ୍ଲୀପ କୁମାର ପାଣିଗ୍ରାହୀ, ପୂଜକ, ମା କିଚକେଶ୍ୱରୀ ମନ୍ଦିର, ଖିଚିଂ। ମୟୂରଭଞ୍ଜ ଅଧିଷ୍ଠାତ୍ରୀ ଦେବୀ ହେଲେ ମା କିଚକେଶ୍ୱରୀ। କିଚକେଶ୍ୱରୀ ନାମକରଣର ମା ତାତ୍ପର୍ଯ୍ୟ ହେଲା, ଏହା ପୌରାଣିକ ସମୟର କୀଚକଙ୍କର ଆରାଧ୍ୟ ଦେବୀ ଥିଲେ ବୋଲି ଦେବୀଙ୍କ ନାମ ନାମକରଣ କୀଚକଙ୍କ ଈଶ୍ୱରୀ ବୋଲି କିଚକେଶ୍ୱରୀ ଭାବରେ ମା ଏଠାରେ ପୂଜା ପାଉଛନ୍ତି। କିନ୍ତୁ ଦେବୀ ହେଲେ ଚାମୁଣ୍ଡା। ଚାମୁଣ୍ଡା କହିଲେ ଆପଣଙ୍କ ସପ୍ତଶତୀ ଚଣ୍ଡୀ ଅନୁସାରେ ଚଣ୍ଡମୁଣ୍ଡକୁ ବଧ କରିବା ପାଇଁ ଦେବୀଙ୍କର ଚାମୁଣ୍ଡାର ପ୍ରାଦୁର୍ଭାବ ହୋଇଥିଲା। ଏହା ପୁରାତନ ସମୟରେ ତନ୍ତ୍ରପୀଠ ଥିଲା, କିନ୍ତୁ ବର୍ତ୍ତମାନ ଓଡ଼ିଶାର ଅନ୍ୟତମ ଶକ୍ତିପୀଠ ଭାବରେ ମା ପୂଜିତା ହେଉଛନ୍ତି। ମା କିଚକେଶ୍ୱରୀ ମନ୍ଦିର ମୁଖ୍ୟ ତାତ୍ପର୍ଯ୍ୟ ରହିଲା କଳା ମୁଗୁନି ପଥରର ସୂକ୍ଷ୍ମ କାରୁକାର୍ଯ୍ୟ, ଯାହାକି ସାରା ଭାରତବର୍ଷରେ ବିରଳ କହିଲେ ଅତ୍ୟୁକ୍ତି ହେବ ନାହିଁ। ମନ୍ଦିର ଐତିହାସିକ ମତବାଦ ଅନୁସାରେ ଏହା ନବମରୁ ଦଶମ ଶତାବ୍ଦୀର ମନ୍ଦିର ଥିଲା। କାଳକ୍ରମେ ଏ ମନ୍ଦିର ଭାଙ୍ଗି ଯାଇଥିଲା। ପୁଣି ମୟୂରଭଞ୍ଜ ମହାରାଜା ଉଣେଇଶହ ଚଉତିରିଶ ମସିହାରେ ଏ ମନ୍ଦିରକୁ ପୁନର୍ନିର୍ମାଣ କଲେ। ପୁନର୍ନିର୍ମାଣ ସମୟରେ ବିଭିନ୍ନ ମୂର୍ତ୍ତିର ବିଖଣ୍ଡିତ ଅଂଶ ମଧ୍ୟ ରହିଛି, ଯାହାକି ଲୋକଙ୍କ ପ୍ରଶ୍ନ ଆସେ ଯେ ଏହା ଖଣ୍ଡିଆ କାହିଁକି ହେଲା। ତ ରାଜାଙ୍କ ନିର୍ଦ୍ଦେଶ ଥିଲା, ଯେହେତୁ ସଂସ୍କାର ହେଇଛି, ଲୋକଙ୍କ ମନରେ ପ୍ରଶ୍ନ ଆସୁ ଯେ ଏହା ସଂସ୍କାର ହେଇଛି, ତିଆରି ହେଇଛି। ତେଣୁ ବିଭିନ୍ନ ସ୍ଥାନରେ କିଛି ଖୋପ ରହିଛି ଯେଉଁଟା ମୂର୍ତ୍ତି ନାହିଁ ଏବଂ କିଛି ଖଣ୍ଡିତ ଅବସ୍ଥାରେ ମଧ୍ୟ ରହିଛି। ମାଙ୍କର ବଡ଼ ପୂଜା ହେଲା ଶାରଦୀୟ ଶାରଦୀୟ ଦୁର୍ଗୋତ୍ସବ, ଯାହାକି ମହାସପ୍ତମୀ ଠାରୁ ମହାନବମୀ ପର୍ଯ୍ୟନ୍ତ ଚଣ୍ଡୀପାଠ, ଷୋଡ଼ଶୋପଚାର ପୂଜା ହୁଏ ଏବଂ ବିଜୟା ଦଶମୀ ଦିନ ପୂର୍ଣ୍ଣାହୁତି ସମ୍ପନ୍ନ ହୋଇଥାଏ। ମାଙ୍କ ମନ୍ଦିର ପାର୍ଶ୍ୱରେ ଶ୍ରୀ ଶ୍ରୀ ଚନ୍ଦ୍ରଶେଖର ମହାଦେବ ମନ୍ଦିର ଅବସ୍ଥିତ ରହିଛି। ଆମ ଏ ଅଞ୍ଚଳର ସବୁଠୁ ବଡ଼ ମେଳା, ଯାହାକି ମହାଶିବରାତ୍ରି ମେଳା ଭାବରେ ଲକ୍ଷ ଲକ୍ଷ ଭକ୍ତଙ୍କର ସମାବେଶରେ ଦୀର୍ଘ ଦଶ ଦିନ ଧରି ଗୋଟେ ବଡ଼ ମେଳା ଅନୁଷ୍ଠିତ ହୁଏ ଏବଂ ସେ ସମୟରେ ଏ ଅଞ୍ଚଳର କଳା ସଂସ୍କୃତି ଓ ଐତିହ୍ୟକୁ ଐତିହ୍ୟକୁ ବଜାୟ ରଖିବା ପାଇଁ ଖିଚିଂ ମହୋତ୍ସବ ମଧ୍ୟ ସେଇ ଶିବରାତ୍ରି ସମୟରେ ମାଙ୍କ ମନ୍ଦିର ପ୍ରାଙ୍ଗଣ ପଡ଼ିଆରେ ଅନୁଷ୍ଠିତ ହୁଏ। ମନ୍ଦିର ପାର୍ଶ୍ୱରେ ଓଡ଼ିଶାର ସର୍ବପୁରାତନ ମ୍ୟୁଜିୟମ୍, ଯାହାକି ଖିଚିଂ ମ୍ୟୁଜିୟମ୍ ଭାବରେ ଏଠାରେ ଅବସ୍ଥିତ ରହିଛି। ଖିଚିଂ ମ୍ୟୁଜିୟମକୁ ପରିଦର୍ଶନ କଲେ ଜାଣିବେ, ଏଠାରେ ସର୍ବଧର୍ମ ସମନ୍ୱୟ କ୍ଷେତ୍ର ଥିଲା, ଯାହାକି ଧ୍ୟାନୀ ବୁଦ୍ଧ, ଜୈନ, ଶିବଙ୍କର ଉପାସନା ମୂର୍ତ୍ତି, ଶିବ ପାର୍ବତୀଙ୍କ ଯୁଗଳ ମୂର୍ତ୍ତି, ଏପରି ବହୁ ଦୁର୍ମୂଲ୍ୟ ଏବଂ ଗବେଷଣା ସାପେକ୍ଷ ମୂର୍ତ୍ତି ରହିଛି ଏବଂ ଏହା ସବୁ ନବମରୁ ଦଶମ ଶତାବ୍ଦୀର ଅଂଶ ବିଶେଷ ବୋଲି ଐତିହାସିକମାନେ ମତବାଦ ଦିଅନ୍ତି।
ମା କିଚକେଶ୍ୱରୀଙ୍କ ପୀଠରେ କେବଳ ନୀତି ଭୋଗ, ଯାହାକି ସକାଳ ଆରତୀ ସମୟରେ ଉଖୁଡ଼ା ଭୋଗ ଲାଗିଥାଏ ଏବଂ ମଧ୍ୟାହ୍ନରେ ବାରଟାରୁ ସାଢ଼େ ବାର ବାରଟା ଭିତରେ ମାଆଙ୍କର ଅନ୍ନ ଭୋଗ ଲାଗିଥାଏ। ପୁଣି ଅପରାହ୍ନ ସନ୍ଧ୍ୟାବେଳକୁ ମାଆଙ୍କ ଆରତୀ ଭୋଗ ଲାଗେ ଏବଂ ରାତିରେ ଫଳ ଭୋଗ ଲାଗି ମନ୍ଦିର ବନ୍ଦ ହୁଏ। ସକାଳ ସାତଟାରୁ ସାଢ଼େ ସାତଟା ଭିତରେ ମାଆଙ୍କର ମଙ୍ଗଳ ସ୍ନାନ, ମହାସ୍ନାନ ହୁଏ। ମହାସ୍ନାନ ପରେ ମଙ୍ଗଳ ଆରତୀ ହୁଏ। ମଙ୍ଗଳ ଆରତୀ ପରେ ସାଧାରଣ ଯଜମାନଙ୍କର ଦର୍ଶନ ହୋଇଥାଏ ଏବଂ ତାହା ସାଢ଼େ ବାରଟା ପର୍ଯ୍ୟନ୍ତ ଖୋଲା ରୁହେ। ପୁଣି ଅପରାହ୍ନ ତିନିଟାରୁ ରାତି ଆଠଟା ପର୍ଯ୍ୟନ୍ତ ପ୍ରତ୍ୟହ ମନ୍ଦିର ଖୋଲା ରୁହେ ଏବଂ ସାଧାରଣ ଦର୍ଶନ ପାଇଁ ସୁବିଧା ରହିଛି।
সবশেষে বলা যায়, দেবী কিচকেশ্বরী বিশ্বাস ও আস্থার কেন্দ্র হয়ে যুগে যুগে পুণ্যার্থীদের দ্বারা পূজিত হয়ে আসছে। এবার বাড়ি ফেরার পালা। আমরা পরদিন আবার হাওড়া বারবিল এক্সপ্রেসে করে রওনা হলাম হাওড়ার উদ্দেশ্যে, আর সঙ্গে করে নিয়ে যাচ্ছি কিছু সুন্দর স্মৃতি। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের ভালো লাগাই আমাদেরকে অনুপ্রাণিত করবে এরকম আরও নতুন নতুন ভিডিও তৈরির জন্য। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই যাত্রীর সাথেই থাকুন।